আমার এই I love Mohammad লেখাটা অন্যকে কষ্ট দেওয়া তো নয়। আপনি আপনার স্বাধীনতায় লিখবেন, আমি আমার স্বাধীনতায় লিখবো। সম্প্রীতির জায়গায় আমরা ভালোবাসা মেলবন্ধনে অটুট থাকবো। এটাই তো ভারতের কালচার, কৃষ্টি কালচার, নিয়ম রীতি হয়ে আছে। ঠিক না ভুল বলছি? কোথা থেকে কি হয়ে গেল? ওই এসআইআর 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 আর ভালো লাগে না এগুলো। কি বলে, খালি ভিডিও চলে আসছে, মুসলমানদের অবস্থা খারাপ করে ফেলল। খায়রুল মাকিরিন, জোরে বলে। যতই কৌশল করে উত্তম কৌশলকারী কিন্তু আমার আল্লাহ, সুবহানাল্লাহ বলে। মানুষের জীবনটা চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর খালি কি কাগজেই ঠিক করবে? আমাদের জীবনটা খালি কি লাইন দেওয়ার জন্যই? কি হিন্দু, কি মুসলমান, কি জৈন, খ্রিস্টান, কি দলিত, কি আদিবাসী, কি পাঞ্জাবি, কি গুজরাটি, কি মারাঠি, কি শিখ, কি বৌদ্ধ, কি জৈন, ওটা আমি বলতে পারবো না। আপনিও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ। যে আজ থেকে দশ বছর, বারো বছর, এগারো বছর আগে ওই সত্তর বছরের বুড়ো বাপ কি হিন্দুর বাড়ির মুরব্বী, কি মুসলমানের ঘরের একজন বয়স্ক, কি জৈন, কি খ্রিস্টান, কি দলিত, কি আদিবাসী, কি পাঞ্জাবি, কি গুজরাটি, কি মারাঠি, কি শিখ, যেই ধর্মেই হোক, ওই আধার কার্ডটা করার জন্য সকাল থেকে গিয়ে বিকাল পর্যন্ত লাইন দিয়েছিল। ঠিক না ভুল বলছি? শুধু মুসলমানের ঘরের লোকগুলো দেয় না, আমার হিন্দু ভাইদের ঘরের বয়স্ক গুলো দিয়েছিল আধার কার্ড হবে। সেই সকাল থেকে একটা বোতলে পানি নিয়ে গেল, পান করে পান করে শেষ, খাবার সময় হয়নি, লাইন দিলে লাইন নষ্ট হয়ে যাবে, লাইন থেকে ছেড়ে যায়। পাশের লোকটাকে বললো, ভাই একটু পানি হবে? ভাই আমার এই অল্প আছে ভাই, আমি একটু খাবো, দিতে পারলাম। মুরব্বী লোকটা কি হিন্দুর বাড়ির মুরব্বী, কি মুসলমানের বাড়ির মুরব্বী, ওটা বলতে পারবো না। মানুষ একজন বয়স্ক মানুষ আমাদের সমাজে শুকিয়ে পিপাসায় কাতর হয়ে ওই সাত ঘন্টা লাইন দিয়ে তারপরে আধার কার্ডের লাইন পেয়েছে, ফিঙ্গার দিয়েছে আর চোখ লাগিয়েছে। ঠিক না ভুল বলছি? তারপরে আধার কার্ড হলো, ব্যাংকে লিঙ্ক হলো, প্যান কার্ডে লিঙ্ক হলো, গ্যাসের লিঙ্ক হলো, গোটা দুনিয়ায় লিঙ্ক হয়ে গেল। ও বাবা, এখন এসে বলছে ওর কোনো দামই নেই। জনগণকে মজাক হচ্ছে, সাধারণ লোকগুলোকে মজাক হয়। আর আমাদের মাথায় ওই ধর্মের খেলা ঢুকিয়ে দিয়েছে। ওই ও হিন্দু যাসনি ওর কাছে, ওই ও মুসলমান যাসনি ওর কাছে, ওই ও দলিত রে ওর কাছে যাসনি, ওরা গরিব রে। আমরা এই খেলায় ব্যস্ত হয়ে আছি, আর ওনারা ওই ঠান্ডা ঘরে বসে বসে খালি এক এক সময় ভিডিও দেয়, সব কাগজ রেডি করো, এসআইআর হবে। ছোট হিন্দু মুসলমান ছুটছে, খালি তো মুসলমান ছোট নেই, হিন্দু ভাইগুলো ছুটছে তো, খালি তো হিন্দু ভাই ছুটছে না, মুসলমানরা ছুটছে তো। কি সুন্দর ওদের মজা লাগছে বলেন তো। যা হচ্ছে আমাদের হচ্ছে, ওদের কিছু হচ্ছে। আপনি দেখেছেন কোন নেতাকে কোনোদিন লাইনে দাঁড় হতে?
কথা বলেন আমাকে। আপনি দেখেছেন কোন একজন জনপ্রতিনিধিকে ওই লাইনে দাঁড়িয়ে সাত ঘন্টা লাইনে দাঁড়িয়ে এসআইআর ফর্ম জমা দিতে? দেখবেন না। আমাদের মতন জনগণকে দেখবেন, আমাদের মতন নিরীহ হিন্দু মুসলমানকে দেখবেন। সেই সকাল থেকে বয়স্ক মা, ওই হিন্দু বাড়ির মা, ওই মুসলমানের বাড়ির মা, ওই সাত ঘন্টা লাইনে দাঁড়িয়ে মাথা ঘাম পায়ে টপকেছে, ওই মা দাঁড়িয়ে এসআইআর ফর্ম জমা দিচ্ছে। ঠিক না ভুল বলছি? তিন জায়গায় বানান ভুল হলো, কাগজটা ছুঁড়ে তুলে যাও, কাগজ ঠিক করে নিয়ে আসো। লজ্জা লাগে না তোমাদের? মানুষের আবেগকে নিয়ে, ভালোবাসাকে নিয়ে, মানুষের এগুলোকে নিয়ে মজাক করছো তোমরা। মজাক পেয়েছেন এগুলো আপনারা। নেতা জনগণ ঠিক করে না, জনগণ নেতা ঠিক করে। নেতা জনগণ ঠিক করে না, জনগণ নেতা ঠিক করে। আল্লাহ ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলেন আমিন। আল্লাহ আমাদের সমাজে হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষের মধ্যে আল্লাহ ভালোবাসা দিয়ে দেন, বলেন আমিন। জোরে বলে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বড় হয়েছি, কাঁধে কাঁধ মিলিয়ে বাস করতে চাই। তাই আমি আজকের এই নবভারতে এই সুন্দর সম্প্রীতির এই জায়গা থেকে সম্প্রীতি বার্তা দিয়ে দিলাম। কারণ নোংরা চিন্তায় পা দেবো না আমরা। আমরা আমাদের গ্রামে সম্প্রীতি আমরা মজবুত রাখবো, ঠিক না ভুল বলছি? আমরা আমাদের ভ্রাতৃত্ব আমরা মজবুত রাখবো। তিনজনের মাথায় দিয়ে দিল, ওই মুসলমানকে চিনিস নি কেন? না ওরা খুব অন্যরকম। ওই কদিন আগে দেখলাম ওই দিল্লিতে তিনজন ডক্টরকে ধরেছে, তিনশো কেজি আরডিএস নাকি ধরা পড়েছে বলে। তার দুদিন পরে মিডিয়ায় পুলিশ বলল ওটা আরডিএস নয়, বলে না? ওই ধরার ভিডিও ভাইরাল হয়েছে, নয় বলেছে ওটার ভিডিও ভাইরাল হয়নি। ঠিক বলছে না ভুল বলছি? ওদের অ্যারেস্ট করেছে, ওই ভিডিও ভাইরাল হয়েছে। ওরা যে ওই বিষয়ে ওদের যে বিষয়ে ইলজাম এসেছিল ওইটা নয়, ওইটা ভাইরাল হয়নি। আর লাল কেল্লার কাছে বোম বিলাস, যদি মুসলমান অন্যায় করে থাকে যত কঠিন শাস্তি হয় শাস্তি দেয়। মুসলমান তো কি হয়েছে? কে তোমাকে অধিকার দিচ্ছে অন্যায় করা? মজাক হচ্ছে কোন? মুসলমান বলে মাথা কিনে ফেলেছো তুমি, কে তোমাকে অধিকার দিয়েছে বোম বিলাস করা? জঙ্গির সাথে কোনো ধর্মের সম্পর্ক নাই। আপনি বলবেন সব জঙ্গি মুসলমান ধরা পড়ছে কেন? এই পেহেলগাম অ্যাটাকের পরে যে কজন পাকিস্তানে পাঁচ হাজার কুত্তা ধরা পড়েছে, একটা মুসলমান নয়। তা বলে আমি সেই ধর্মগুলোকে গাল দেবো? আস্তাগফিরুল্লাহ। কথা বলছেন না কেন? পেহেলগাম এই অ্যাটাকের পরে যে কটা পাকিস্তানে চোর ধরা পড়েছে, একটা মুসলমান নয়। ওটা বললেন না তো? আমি আবার বলছি, কোন মুসলমান অন্যায় করলে শাস্তি দেন, যত কঠিন শাস্তি দেন, আমরাও তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছি। মুসলমান তো কি হয়েছে? কে অধিকার তোমাকে দিয়েছে অন্যায় করা? ঠিক না ভুল বলছি? কিন্তু আমার বলার উদ্দেশ্য এটা, অন্যজন অন্যায় করলে ধর্ম অ্যাটাক হয় না, ইসলামের কেউ অন্যায় করলে ধর্ম অ্যাটাক হয় কেন?
এগুলো তো ঠিক না, এগুলো তো উচিত না। আমার ধর্ম আমাকে কি শিখিয়েছে? যে একটা নিরীহ মানুষকে হত্যা করবে, সেই যেন গোটা মানব সম্প্রদায়কে হত্যা করে। এটা হলো ইসলামের শিক্ষা। আমার হুজুর বলে সিয়াসিত্তার কিতাব আবু দাউদ শরীফের riwayat, যে একটা নিরীহ অমুসলিম, মুসলমান নয় অন্য ধর্মের লোকের মালগুলিকে আত্মসাৎ করে, ছিনিয়ে নেয়, চুরি করে, কষ্ট দেয়, আল্লাহর রাসূল বলেছেন আমি ওই মুসলমানের বিরুদ্ধে ওই অমুসলিমের পক্ষ নিয়ে কিয়ামতে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে ওই মুসলমানের বিরুদ্ধে আমি রাসূলুল্লাহ বিচার দেবো। এটা হলো আমার ইসলাম। জোরে বলে হুজুর বলেছে অমুসলিমের পক্ষ লব, মুসলমানের বিরুদ্ধে দাঁড়াবো। হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফের riwayat, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বলে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বুখারী শরীফের riwayat, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাহিহাতাল জান্নাতি ওয়া ইন্না রিয়াহা তুজাতু মিন মাসিরাতি আরবাঈনা আমান। হুজুর বলে যদি কোন মুসলমান চুক্তি সাপেক্ষে কোন অমুসলিমকে হত্যা করে, হুজুর বলেছে মুসলমানটা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পাবে না। তারপরেই হুজুর বলছেন চল্লিশ বছরের রাস্তা, এতটা দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যাবে। যেই মুসলমান অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করবে, ওই মুসলমান জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পাবে না। এটা হলো আমার ইসলামের শিক্ষা। জোরে বলে, কেন ইসলামকে অন্যায়ের সাথে জড়িয়ে দিচ্ছে? আপনি যেমন আপনার ধর্মকে ভালোবাসার জায়গা জায়গা দিয়েছেন, আমিও আমার ধর্মকে ভালোবাসার জায়গা জায়গা দিয়েছি। নোংরা লোকেদের কোনো ধর্ম হয় না। ওই বলে একটা প্রবাদ শিখিয়ে দিয়েছে, সব মুসলমান, সব জঙ্গি, সব জঙ্গি, আপনার সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি কেন মুসলমান? এটা নোংরা বাক্য। এটা সব মুসলমান জঙ্গি নয়, সব জঙ্গি কেন মুসলমান? মিথ্যা কথা এটা। এটা একটা নোংরা প্রবাদ সমাজে ঝগড়া লাগাবার জন্য তৈরি করা হয়েছে। ওই লাল কেল্লা এই কদিন আগে বোম ব্লাস্টে যেই মহিলাটি ধরা পড়েছে, মেয়েটা মুসলমান নয়, ওই তার নাম তো মিডিয়া এলো না। কথা বলছেন না কেন? তার নাম তো মিডিয়ায় আসে না। ওই কদিন আগে দুর্গাপুরে একটা ওই মেডিকেল কলেজের মহিলাকে রেপ করেছে, তবে মেয়েটা কিন্তু আপনার ওই এ দেয় নেই, মেডিকেল টেস্ট করে নেই, পেপার এসেছে না? আমি একটা আপনাকে ফালতু কথা বলতে আসি। সম্প্রীতি আপনি আমাকে শিখাবেন, আমার রক্তে সম্প্রীতির ভালোবাসার গন্ধ ছড়ছে, আপনি কি আমাকে সম্প্রীতি শিখাবেন? দাদা হুজুরের ইতিহাস পড়ে নিয়ে যান, ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামানের ইতিহাস পড়বেন। ফুরফুরা শরীফ আটশো বছরের ইতিহাস, আটশো বছর আমার বংশ আটশো বছর এই সমাজে সম্প্রীতি বার্তা দিয়ে যাচ্ছে, আটশো বছর ধরে। জোরে বলে সানাউল্লাহ সিদ্দিকীকে আপনার কাছ থেকে সম্প্রীতি শিখতে হবে না, পারলে আপনি আমার কাছে এসে একটু ভালোবাসা শিখে যান কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। আমার দাদু।
ছিলেন আলা হযরত নাজমুস সাদাত সিদ্দিকী ন হুজুর কেবলা। ওনার বাড়িতে একটা হিন্দু বাড়ির গরিব মানুষ কাজ করতো ওনার বাড়িতে। উনি যখন কমজোর হয়ে গেছিলেন, ন হুজুর বললেন, বাবা কিছু কম্বল এনে দাও ঠান্ডার সময়। সব বাড়ি থেকে নিজে হাতে বিলি করে দিলেন। করে দিয়ে একটা কম্বল ন হুজুর কাছে রেখে দলিজে বসলেন। খালি রাস্তা দিকে উকি মারছে, খালি রাস্তায় উকি মারছে। খাদেমরা বলে, হুজুর কার অপেক্ষা করছেন? হুজুর বলে, না গো, ওই আমার পাড়ায় ওই অমুক আছে না, ও এখন কমজোর হয়ে গেছে, আর কেউ ওকে কাজ করতে নাই না। ও যখন ভালো ছিল সবাই কাজে রেখে দেয়, এখন কমজোর, গরিব মানুষ আজ কাজ করতে পারে না, ঠান্ডায় ওর কষ্ট হচ্ছে বলে এই কম্বলটা আমি ওর জন্য রেখে দিয়েছি। আমার খানদান সম্প্রীতি বার্তা দিচ্ছে, আপনি কি আমাকে শেখাবেন? সম্প্রীতি শিখলে আমার কাছে আসেন। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ সব কিন্তু ফুরফুরা শরীফে ভালোবাসা নিয়ে যায়। একটাই কারণ কেন জানেন? ফুরফুরা শরীফ কোনোদিন অশান্তি শেখায়নি, শান্তি শিখিয়েছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? এটা আমি আনন্দের সাথে বলতে পারি, অহংকার করে নয়, ভালোবাসা নিয়ে বলতে পারি। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, ইসলামকে নোংরা চোখে দেখো না। কেন নোংরা চোখে দেখো? আমি আপনার ভাই, আপনি আমার ভাই, ছোট থেকে কাঁধে কাঁধ মিলিয়ে বড় হয়েছি। অন্যের কথা শুনে নিজেরা ঝগড়া করবো কেন? আমার ভুল হলে আপনি বলে ভাইরা ভুল হচ্ছে ঠিক কর, আপনার ভুল আমি আপনাকে বলবো ভাই ভুল হচ্ছে ঠিক কর। আমরা নিজেরা বসে ভুল ঠিক করে সমাজে শান্তি আনবো, অন্যের কথা শুনে সমাজে শান্তি করবো কেন? আল্লাহ আমাদের সমাজে শান্তি দিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইসলাম কেউ কেউ তিনটে কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়ে পুড়িয়ে বলে কোরআন মিটিয়ে দেবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওদের জানা নাই কোটি কোটি মানুষের অন্তরে আমার আল্লাহ তিরিশ পারা কোরআন শরীফটা জমা করে রেখে দিয়েছেন। জোরে বলে আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাজিল করেছি, মানে কোরআন শরীফ আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ বলে কোরআনের হেফাজত আমি আল্লাহ করব। জোরে বলে তেইশ বছর ধরে কোরআন শরীফ নাজিল হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে চব্বিশ হাজার বার এসেছে। জোরে বলে কোরআন শরীফ প্রথম নাজিল হয়েছিল, গুহাটার নাম গারে হেরা, পাহাড়টার নাম জাবালে নূর।
আল্লাহ নবী জাবালে নূরে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মগিরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূরে চলে গেলেন, হিয়া গুহা চলে গেলেন। কোন হেরা গুহা? আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুক টেনে বুক টেনে পাথর ধরে ঝুলে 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 ওই গুহার মধ্যে চলে গিয়ে আল্লাহ নবীর কাছে খাবার খানা আগিয়ে দিলেন, খাবার খানা পৌঁছে দিলেন। ও যুবক, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম খানা জানিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ওই গুহার মধ্যে সর্বপ্রথম কোরআন শরীফ নাযিল হয়ে গেল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বলো তোমার রবের নামে তিনি তোমাকে সৃষ্টি করেছে, তিনি তোমাকে বানিয়ে দেয়। ও যুবক, আল্লাহ পাক জানিয়ে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি আল্লাহ যদি এই কোরআন শরীফকে পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড়ের উপরে দিয়ে দিতাম, পাহাড়টা ধ্বংস হয়ে যেত, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআন শরীফ খানা আল্লাহ নবীর উপর নাজিল করে দিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুরের উপর কোরআন, আসমানি কিতাব কটা বলেন তো? এটা আমার দিকে তাকান, রাস্তা এটা একটু আওয়াজ লাউডলি না দিলে ঠিক শুনতে পাবো না তো, গাড়ি যাচ্ছে। আসমানি কিতাব কটা বলে? আসমানি কিতাব না চারটে নয়, বেশি একটুখানি। কটা? পাঁচটা। লজ্জার যা জানেন তাই বলেন, এতে লজ্জার কিছু নয়। কিছু কিছু লোক না একটু এলেম নিয়ে না একটু হামবারা দেখা, এগুলো উচিত না। অহংকার করছেন কেন? আল্লাহ জানিয়েছে শুকরিয়া আদায় করে। আপনারা এমন কিছু জানেন আমি জানি না, হয়তো আল্লাহ আমাকে এমন কিছু জানিয়েছে হয়তো আপনারা জানেন, আবার নাও হতে পারে। আপনারা হয়তো এমন জিনিস জেনেছেন আমি জানি না, আমি আপনাদের ছাত্র। কিছু বুঝতে পেরেছেন? কিছু কিছু লোক ভাবে এই আলেম মুফতিটাকে ফতোয়া জিজ্ঞাসা করলাম, বললো দুদিন পরে বললো এই আলেমের জ্ঞান কম। লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই চিন্তাটা ভালো নয়। কিছু কিছু ওলামা আছে প্রশ্ন শুনে উত্তর দিয়ে দেন, কিছু কিছু আছে চাই আরেকবার দেখে নিন। ওই দুদিন টাইম নিল ভাবে এই নয় যে ওই উলামাটার জ্ঞান কম, এগুলো ভাবতে হয় না। কিছু বুঝতে পেরেছেন না পারেন? উনি চেয়েছেন আরেকবার দেখে উত্তরটা দেবো। বললেন না সুবহানাল্লাহ। আসমানি কিতাব মোট একশো চারটে।
কটা? একশো চারটে। একশোটা হচ্ছে সহিফা, মানে ছোট ছোট কিতাব। এই একশোটার মধ্যে দশটা আল্লাহ পাক নাজিল করেছিলেন নবী আদম আলাইহিস সালামের উপর, পঞ্চাশটা আল্লাহ নাজিল করেছিলেন নবী আদম আলাইহিস সালামের ছেলে হযরতে শীশ আলাইহিস সালামের উপরে, তিরিশটা আল্লাহ নাজিল করেছিলেন নবী ইদ্রিস আলাইহিস সালামের উপরে, দশটা আল্লাহ নাজিল করেছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপর। এই হলো একশোটা সহিফা। আর চারটে হলো বড় তাওরাত, ইনজিল, জাবুর আর ফুরকান বা কুরআন শরীফ। এই চারটের মধ্যে তিনটে তাওরাত, ইনজিল আর জাবুর, এই তিনটে আসমানি কিতাব আল্লাহ পাক কমপ্লিট একবারই দিয়ে দিয়েছে। কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কোরআন শরীফ কখনো দু আয়াত, তো কখনো এক আয়াত, কখনো পাঁচ আয়াত, কখনো সাত আয়াত, কখনো একটা সূরা, কখনো আবার তিন আয়াত আল্লাহ পাক থেকে থেকে তেইশ বছর ধরে হুজুরের উপরে নাজিল করেছেন। জোরে বলুন। কোরআন শরীফে সর্বপ্রথম কমপ্লিট সূরা নাজিল হয়েছিল, ওই সূরাটার নাম হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহা সর্বপ্রথম কমপ্লিট সূরা আল্লাহ নাজিল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ পাক কোরআন শরীফ হুজুরের উপরে দিলেন। আমাদের যত সম্মান ওটা আমার হুজুরের জন্য। বলুন সুবহানাল্লাহ। এত ইজ্জত, তারপরও আল্লাহ মানুষের জায়গা দুটোর মধ্যে একটা করেছে, হয় আসহাবুল ইয়ামিন বা আসহাবুল শিমাল, মানে হয় জান্নাতি না হলে জাহান্নামী। তবে জান্নাতি আর জাহান্নামী দুজনে কিন্তু এক না। আল্লাহ পাক সূরা হাশরে বলেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুজনে কিন্তু এক না। তারপরে আল্লাহ বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসী তারাই হলেন সফল, তারাই হলেন কিসমতওয়ালা। জোরে বলে আল্লাহ আমাদের জান্নাত হিসাবে কবুল করে না। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিছু হলো নিয়ে ঘরে যান, হুজুরের মহাব্বত, হুজুরের ভালোবাসা, হুজুর ছাড়া নাজাত নাই, হুজুর ছাড়া নাজাত না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুল হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আল্লাহ বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। তারপরেই আল্লাহ বলছেন ইহবিবকুমুল্লাহ, যারা আপনার ইত্তেবা করবে আমি আল্লাহ তাদের ভালোবেসে নেব, আর ওয়ায়াগফিরুল লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ তাদের গুনাহগুলিকে সব মাফ করে দেব। শর্ত দিয়েছেন একটা, নিয়ামত দিয়েছেন দুটো। শর্ত হলো ফাত্তাবিউনি, তারা যদি আপনার ইত্তেবা করে। নিয়ামত হলো দুটো, যারা হুজুরের ইত্তেবা করবে এক নম্বর নিয়ামত আল্লাহ পাক তাদের ভালোবাসবে, সুবহানাল্লাহ বলে। আর দু নম্বর নিয়ামত ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আর জীবনের গুনাহগুলো মাফও হয়ে যাবে। তার মানে আল্লাহর ভালোবাসা আর জীবনের গুনাহ মাফ করতে গেলে আমার হুজুরের ইত্তেবা করতে হবে। বলবেন সুবহানাল্লাহ। কারা করেছেন তাদের দিকে দেখেন, হুজুরের ইত্তেবা করেছেন সাহাবারা। দিনের মধ্যে সর্বপ্রথম মহিলাদের মধ্যে জীবন উৎসর্গ করেছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটা মেয়ে ইসলামে সবার আগে জীবন উৎসর্গ করছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ওনাকে ধরে নিয়ে চলে যাওয়া হলো। ও যুবকেরা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মরুভূমিতে কষ্ট করে নিয়ে যায়, ঘিসিরে ঘিসিরে নিয়ে যায়, টেনে টেনে নিয়ে চলে যায়। ও হযরত সুমাইয়া, ইসলাম খানা ছেড়ে দাও, কলেমা খানা ছেড়ে দাও, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা ছেড়ে দাও। হযরত সুমাইয়া চোখ ভরা পানি রক্ত মাখা শরীরে তিনি জানিয়ে দিয়েছিলেন, এ মক্কা বেদি বেঈমানের দলেরা, আমি সুমাইয়া যদি শহীদ হয়ে যায়, আমি সুমাইয়া যদি শহীদ হয়ে যায়, আমি সুমাইয়ার অন্তর থেকে ঈমানের কলেমা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কে হযরত সুমাইয়া, জানা ছেলের নাম ছিল হযরত আম্মার, জানা স্বামীর নাম ছিল হযরত ইয়াসির, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও ইয়াসির খানদানের সদস্যরা, ও ইয়াসির খানদানের মেম্বারেরা, দুনিয়ায় যাজা দিতে পারলাম না, দুনিয়ায় বদলা দিতে পারলাম না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আখিরাতে জমা করে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ছেলের নাম আম্মার, স্বামীর নামটা ছিল ইয়াসির, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা। কে হযরত আম্মার, জানাকে গরম বালুর উপর শুইয়ে
সৈয়দনা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু ওনাকে গরম বালুতে শুইয়ে দিয়ে লোহা গরম করে ওনার গায়ের উপর দিয়ে রাখতো। আহা, সাহাবাদের জীবনী পড়লে বুক ফেটে যায়। আমার হুজুর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত খাব্বাব। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কোমরে গোশত ছিল না। হযরত খাব্বাব হুজুরের কোমর গর্ত গর্ত হয়েছিল। আহা, কেন? উনি ছিলেন একটা ইহুদি মেয়ের খাদেম। যখন মুসলমান হলেন, ওই উত্তপ্ত বালুতে ওনাকে চিত করে শুইয়ে লোহা গরম করে ওনার কোমরে দিয়ে দিয়েছিল। কোমরের গোশতগুলি গরমে গলে গলে পানি হয়ে চলে গিয়েছে। অন্তর থেকে ইমানের নূর মুছতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানা হুজুরের খেলাফত, হযরত খাব্বাবকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার তোমার কোমরে গোশত নাই তো? চোখ ভরা পানি লেখে দেখে দে বলে, আই খলিফাতুল মুসলিমিন, আমি খাব্বাব যখন মুসলমান হয়েছিলাম, হুজুর আমাকে বালুতে চিত করে শুইয়ে লোহা গরম করে আমার কোমর দিয়ে, হুজুর এই কোমরের গোশতগুলি পানি হয়ে গলে গলে চলে গিয়েছে, অন্তর থেকে আমার ইমানের নূর তারা মুছতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ঈমান সাহাবাদের। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা ওনাকে ওই বালুতে শুইয়ে দিয়ে লোহা গরম করে গায়ে দিয়ে রাখতো। কি হযরতে আম্মার জানাকার হযরতে বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা দুজনকে একসাথে বেঁধে কাফেররা মেরেছিল। কে বিলাল? ওনার আব্বার নাম ছিল রাবাহ, মায়ের নাম ছিল হামামা। বাপের নাম ছিল রাবাহ, মায়ের নামটা হলো হামামা। দু রকম বর্ণনা, একটা বর্ণনা ওনার মায়ের ঘর ছিল ইথিওপিয়া, হাবশা, আবিসিনিয়া, আর আরেকটা বর্ণনা ওনার মা আব্রাহা বাদশার ভাইয়ের মেয়ে ছিল। আব্রাহা, কোরআন শরীফ একটা সূরা আছে হাতির সূরা, কোনটা বলেন তো? কোরআন শরীফ একটা সূরা আছে হাতির সূরা, কোনটা? সূরা ফিল। ফিল মানে হাতি। আলাম তারা কাইফা ফাআল রাব্বুকা বিআসহাবিল ফিল, এটা হলো হাতির সূরা বলা হয়, সূরা ফিল বলা হয়। আব্রাহা বাদশা পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে ইয়েমেনের রাজধানীর নাম হলো সানাআ। ইয়েমেন এর রাজধানীর নাম হলো সানাআ। পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে সানাআয় একটা গির্জা তৈরি করে বলেছিল আর কাবা শরীফের দিকে ফিরে ইবাদত হবে না, এবার সব এই গির্জায় ফিরে ইবাদত করবে।
তৎকালীন ওই আরবের কুরাইশরা ক্ষিপ্ত হয়ে দুটো বর্ণনা, একটা বর্ণনা ওই গির্জায় আগুন ধরিয়ে দিয়েছিল, আর আর একটা বর্ণনা মলমূত্র ত্যাগ করতে নিক্ষেপ করেছিল। এটা আব্রাহা বাদশা ক্ষিপ্ত হয়ে গেছে। পাঁচশো পঁচিশ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কাবা শরীফ ভাঙতে বার হয়েছে ষাট হাজার সৈন্য আর তেরোটা হাতি নিয়ে। আল্লাহ পাক পাঠিয়েছিলেন তয়রুন আবাবিল। তয়রুন মানে পাখি, আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে দল দল। বলুন সুবহানাল্লাহ। তবে ওই পাখিটাকে আমরা আবাবিল হিসাবে আখ্যায়িত করে থাকি। ওই পাখিটার নাম কিতাবে তেমন জানা যায় না, বেশিরভাগ কিতাবে ওই পাখিটাকে আবাবিল হিসাবে আখ্যায়িত করা হয়। তবে আবাবিল শব্দের অর্থ কিন্তু দল দল, কিন্তু পাখিটাকে আবাবিল হিসাবে আখ্যায়িত করা হয়। পাখিটার সাইজ ছিল চড়ুই পাখির মতো। এক একটা পাখি তিনটে করে পাথর নিয়েছিল, একটা পাথর মুখে, দুটো পাথর দুটো ডানার নিচে। আর একটা বর্ণনা, একটা পাথর মুখে, দুটো পাথর দুটো পায়ে।